আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আসর নামাজের পর ছাদে উঠলাম। বাট আমি যেখানে কাজ করি ওই বাড়ির ছাদে, এটা পুরোটা কারখানা। আর কারখানায় কবুতর খরগোশ পালে। এখানে কবুতরগুলো বাইন্ধা রাখছে বসাই দেয়া, কত সুন্দর আদার খাইতেছে। আর এই সুন্দর করে ঘুরাই দেখাইলাম যে আমাদের এলাকাটা অনেক। আর এইগুলো হলো নিচের খরগোশগুলো। আর ভাই এই যে খরগোশগুলো যে এত পাজি, যা বলার বাহিরে। পরে আমি খরগোশের ভিডিও দিতেছি, আর আমার বন্ধু নুর আলমে আরও একটা আসতেছে। দেখো খরগোশগুলো আর কি আমরা দেখেই ভিতরে একটা এত শয়তান শয়তান ও ফালাইতেছে কেমনে বাইরে বসে। দেখো ক্যামেরা ধরছে, ও আইসা পরে আমি হালকা একটু আলগাইলাম, ও বাইরে যায়। তারপর কই না তোরে বাইর করবো না, তুই থাক। কিন্তু আমি তো এই খরগোশটা বাইর করবো, এটা দিয়ে এখন শয়তানি করবো। ইয়ামিনী কইতেছে তাড়াতাড়ি বাইর কর। আমি কই তুই বাইর কর, কয় না আমি করবো না, এটাই খামচি দে। পরে আমি ফর্মগুলারে সরাইলাম, এটা রাস্তায় করে আলগায়া বাইর করতেছি, নাহলে যদি তিনটা যদি বাইর হয়ে যায় এইগুলার আমার খুঁজানো সম্ভব না। ওর ধরছি বাইর করতে দিলে এমন এক ফাল দিল চলে যায়। পরে ধরলাম, ধরার সাথে সাথে আমার হাতে একটা খামচি বসাই দিল। তো গতকাল একটা শর্ট ভিডিও দিছিলাম, দেখছেন যে এই খরগোশটা আমার একটা কামড় দিছে। আর আজকে ওরা বাইর করতে দিল, সাথে সাথে আমার একটা খামচি দিয়ে দিল। ওরে যে কি করবো আমি নিজেও জানি না। তারপরে ধরলাম, ধরেই রাখছি, ওরে আমি উঠাইতেও পারতাছি না, কারণ ওর নখটা ডাইরেক্ট আমার হাতে লেগে রয়েছে। তারপর আস্তে করে সুন্দর করে উঠায়া ইয়ামিনী বলতেছে যে চল তিনতলা ছাদে চল, একেবারে উপরের ছাদে চল। আবার হাত থেকে পড়ে গেছিলো, ফাল দিয়েছিল আবার, তারপর আবার ধইরা ফেলছি, ও নামতে পারেনি। আর ধইরা এবার সুন্দর করে যাইতেছি। আমি দিলাম দৌড় সিঁড়ি দিয়ে, ইয়ামিন আস্তে আস্তে আইতেছে, আমার বন্ধু ইয়ামিন আস্তে আস্তে আইতেছে। ছাদে আইসা কি আসরের নামাজটা পড়ে আসলাম, তো যার কারণে বিকালটা অনেকটাই সুন্দর। আর এই বাড়িটা অনেকটাই উঁচু, যেরকম তিনতলার ছাদ, এখানে আশেপাশেটাই ওই যে ওই দিকটাতে বড় একটা ছাদ আছে। আর এখান দিয়া পুরো আমাদের এলাকাটা, আমরা যে এলাকায় বর্তমানে থাকি বা আছি, এই এলাকাটা অনেকটা সুন্দর। আর আমার বন্ধু তাই সেই খরগোশের মতো উপরে উঠে গেল। এবার তো আবার কবুতরগুলা ছাইরা থইছে, নুর আলমকে দেখে একটা কবুতর উড়ে গেল। আর এইখান দিয়ে কোনো আরেকটা কবুতর আছে বৈশা রইছে, এটাও কিছুক্ষণ পর উড়া যায়। আর নুর আলম তো বড় খরগোশ, ওই তো মনে করো খরগোশের মতো উপরে উঠে গেল গা ফাল দিয়া। আমি এটার কোলেই রাখছি, কারণ এটারে ছাইরা দিলে এটা ধরতে যে একটা কষ্ট, এটা দেখাবো কিছুক্ষণ পরে। এটা আমার ইয়ামিনে ছাইরা দেয় আমার হাত থেকে, আমি ছাড়ি। তারপরে এই নুর আলম উপরে বসে রয়েছে খরগোশের মতো। আমি কই নিচে নাম, কয় না। তারপরে আমি বললাম তাই খরগোশটা ধর, কয় না আমি খরগোশ মরগোশ ধরবো না, খরগোশ খামচি দেয়, খরগোশের বহুত ডরে।
আমি এটা দাঁড়ায় দাঁড়িয়ে এখানে ওর সাথে কথা বলতেছি, আর ইয়ামিনে ভিডিও নিতেছে ওর বন্ধু। আমি যাই আগাইলাম যে ল উপরে ল এটারে, কয় না আমি এটারে নিব না, এটা খামচিও দেয় কামড়ও দেয়। আমি তাই নিচেই ছাড়লাম, ছাইরে একটু আদর করে দিলাম। তো এটা ছাইরে একটু আদর করলাম। আর এখানে এক ছোট ভাই আছে, আমার সাথেই কাজ করে। ওরে ছাড়ছি মতো তো দৌড়, আস্তে আস্তে দৌড়াইতেছে। ইয়ামিন তো মনে করছে যে ওইভাবেই দৌড়ায়, কিন্তু ইয়ামিন এটা দৌড় কিছুক্ষণ পরে দেখা কয় এটা এত দৌড়ায় কারণ এটা ওই দিন আমার যে একটা কামড় দিছে, তো এত দৌড়, ও এত জোরে দৌড়ায় যে ওর সাথে আমি দৌড়ায় পারি না। আর ও এত পাজির পাজি, ওরে ধরতে যায় আমার কোমরটাই ব্যথা হয়ে গেছে। আমি ওই ঝাঁকাটার তলে ঢুকলাম ওকে ধরার জন্য, ও তো দৌড় ফালায় ফালায় দৌড়াইতেছে খরগোশের বাচ্চা আর কি। যায়া ধরলাম, তো ওইখান থেকে ধরতে পারিনি দেখে আবার আমি এই সাইডে চলে আসলাম ওরা ধরার জন্য। হাত বাড়ালাম, আবার পিছের দিকে চলে গেল আর কি, ওরা আমি ধরতেই পারতেছি না। তারপর ইয়ামিনটা বলতেছে যে ওরা ধরা লাগবো না, এদিকটা তাই দেখ গাছের টপের পিছনে ওরা সুন্দরই লাগতেছে, ভিডিও তো অনেক সুন্দর লাগে। তারপর আমরা হালকা সামনে আগায়া ছাদের কোনাটায় দাঁড়াইলাম। ছাদের কোনাটায় দাঁড়াই দিকটাতে সুন্দরই লাগতেছে, বিকালবেলা সূর্যটা ডুবা ডুবা অবস্থা। আর এই যে গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে একটা বাগান, ডাব বাগান আর কি, সুন্দরই লাগতেছে। এখান থেকে ছাদে আমরা ছাদ থেকে আরো সুন্দর আমি দেখাইলাম যে দেখ রোদ পাইয়া কেমনে বসে রইছে আর কি, রোদের আলো পায় এত সুন্দর করে বসলো। আর এই যে সূর্যটা একবার ডুবা ডুবা অবস্থায় আছে বর্তমানে। তারপর ওর দিকে ক্যামেরাটা ঘুরাইলাম, দেখি ও একটু আমাদের কাছে চলে আসছে। ক্যামেরাটা ঘুরাইতে দেখি যে ও আমাদের কাছে চলে আসছে, অনেকটা কাছে চলে আসছে। তো ওইখানে এসে চুপ করে বসে রইছে। তা আমার মনে হয় যে ওইদিকে রাস্তায় কিছু মাইয়া আছে, ও দাঁড়া দাঁড়া মাইয়া দেখতেছে, ওর আবার ক্যারেক্টার খারাপ। তো আমার এই ছোটো ভাইটার সাথে ছোটো ভাইটা আইসা বলতেছে এটারে কোলে লই, বাট ও কোলে লইতে দিল, দিল খামছে, ও খামচিটা খাইয়াই সাথে সাথে দিল এটারে ছাইরা দিল, কয় না এটারে আমি রাখবো না হাতে, ছাইরা দিয়ে দিল দৌড়। আমি কি ধর ধর, কয় না ধরবো না। ও দিছে দৌড়, ছোটো ভাইয়ের পিছু পিছনে দৌড়, আবার ছোটো ভাই দৌড় ওর ধরার জন্য, কিন্তু পারে না, কারণ এদিকে ও বারবার এদিকে দৌড়ায় আসে, ওই পাশের বাড়ির ছাদে কিছু মাইয়া আছে, খরগোশটায় মাইয়া দেয়। বাট আমার বন্ধু হচ্ছে বড় খরগোশ, ও আবার খরগোশের সাথে বসে থাকে, আর ও খরগোশ ধরতে ডরায়। আর ওই পাশের বাড়ির ছাদে কটা মাইয়া আছে, খরগোশটা এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় মেয়েদেরকে দেখতেছি, কেমন পাজির খরগোশ চিন্তা করেন। আর আমার বন্ধু তো সুন্দর করে ভিডিওটা নিতেছে, কারণ আমাদের এলাকাটা অনেকটাই। আর এখান থেকে আমি উঠে গেলাম ছাদের উপরে, একবারে ছোট শর্ট জায়গাটার উপরে উঠে গেলাম, আমার বন্ধু ইয়ামিন উঠে গেল।
উইঠা ক্যামেরাটা আমার হাতে নিয়ে ক্যামেরাটা ঘুরাইলাম আমাদের দিকে। ইয়ামিনে বলতেছে যে আল্লাহ তুই ভিডিও কর, আমি অনেকক্ষণ ধরে এই ভিডিও করলাম। আর আমার ছোট ভাই এসে কইতেছে তুমি যতই ই করো না কেন ভাইয়া তুমি সফল হইতে পারবে না। আর আমি বলছি যেদিন আমি সফল হমু ইনশাল্লাহ প্রথম মিষ্টিটা আমি তোরই খাওয়াবো। আচ্ছা বুঝবো নে। এই বলে আবার ক্যামেরা পিছে দিয়ে ঘুরাইলাম সূর্যটার দিকে, অনেক সুন্দর লাগতেছে। তো আজকে বিকালের ওয়েদারটা অনেকটা সুন্দর, অনেক সুন্দর আর কি, অনেক সুন্দর বিকালের ওয়েদারটা। সূর্যটা সুন্দর ডুবা ডুবা অবস্থায় যাইতেছে গা। আর আমি আস্তে আস্তে ঘুরাই ঘুরাই ভিডিও করতেছি। তো এখানে আমার কাছে ওইটা সবচাইতে বেশি ভাল লাগছে, পিছনের ডাব গাছগুলা অনেক সুন্দর লাগছে ওই দিকটাতেই। আর এদিকে তো আমার ছোট ভাই দাঁড়ায় দাঁড়া ওইদিকে মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করতেছে, ওদেরকে দেখতেছে। আমার বন্ধু ওদেরকে দেখতেছে, মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করতেছে। আমার বন্ধু ইয়ামিন আবার নাইমা যাইতেছে, নিচে নাইমা খরগোশটার উপরে উঠাইব। আর আমার বন্ধু এই যে এখনই নামলো উপরে উঠানোর লেগা। আর ওই যে ওই দিকটাতে আমার ছোট ভাই দৌড়ে আসতেছে, আমার আপন ছোট ভাই। ও আমার ছাদে দেখা এত জোরে দৌড়ায় আসতেছে যে বলার বাহিরে, যে কোনো একটা দেওয়াল দিয়ে দৌড়াইতেছে। আর এইদিকে তো আমার বন্ধু ইয়ামিন নিচে নাইমা নিচে থেকে খরগোশটা উপরে নিয়ে আসছে। তো উপরে আইসা টাঙ্কির উপরে দিয়ে দিল, ছাইড়া দিল রে। ও তো টাঙ্কির উপরে এত সুন্দর করে বইসা রইছে যা বলার বাহিরে। ও আর কি সূর্যটার দিকে মুভ করে থাকায় রইছে, বইসা রইছে। ও সূর্যটার তাপ নিতেছে, বলতেছে আহ আমার এতক্ষণ একা একা নিচে রেখে এলি আর হপাই তোকে লগে নিয়ে এলি, ওরা গল্প গুজব কইরা আমার তো সাথে আনলি। ও হয়তো আমাদের উপর রাগ করছে। আর আমার বন্ধু আবার এদিকে ছোট্ট একটা দুন্দুল পারলো, ছোট্ট একটা দুন্দুল পাইরা আইনা ওরে খাওয়াইতেছে। কারণ ওই তো এই কাঁচা দুন্দুল খাইবো না, সামনে দিল না খাইবো না। আমার বন্ধু ডরে হাত সরায় নিল। তো ওই ছাদ থেকে নামতে নামতে আমাদের রাত হয়ে গেছে, রাত্রের দিকে নামলাম। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ। আল্লাহ হাফেজ। সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন।